নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদের প্রিয় বন্ধু রাজেন্দ্র। Bhagyascope চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। সাথে আপনাদের জন্য রইল অঢেল অফুরান শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের ন্যায় আজকেও একটি নতুন বিষয়ের সাথে একটি নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। আমার সাথে সব সময় যোগাযোগ রাখতে নিচের ফেসবুক পেজটি লাইক করুন এবং ফলো করুন। আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করতে আজই নিচের নাম্বারে রিকোয়েস্ট পাঠান। আসুন এবার আমরা মূল বিষয়ে এসে উপস্থিত হই।
দর্শক বন্ধু, হিন্দু ধর্মে মা কালীর মহিমা সর্বজনবিদিত। বিভিন্ন তিথিতে বিভিন্ন রূপে পূজিত হন দেবী। মাঘ মাসের চতুর্দশী অমাবস্যায় হয় রটন্তী কালী পুজো। আর আগামী বৃহস্পতিবার সেই পুণ্যতিথি, তাই এদিন সারা রাত ধরে পুজো হয় বিভিন্ন মন্দিরে। রটনা শব্দ থেকে রটন্তী শব্দটা এসছে। রটনা শব্দের অর্থ প্রচার হওয়া। মনে করা হয় এই বিশেষ দিনেই দেবীর মহিমা চতুর্দিকে রটে যায়। মুক্তকেশী মায়ের মহিমা এই তিথিতেই সর্বস্তরে রটিত হয়ে থাকে। আবার এদিন দেবী ছিন্নমস্তার আবির্ভাব তিথি বলে জানা যায়। এছাড়াও শ্রী শ্রী মা বগলা দেবীরও আবির্ভাব তিথি এই দিন। অর্থাৎ এই দিন দেবী পার্বতী তার সহচরীদের ক্ষুধা মেটানোর জন্য নিজ মুণ্ড কেটে ত্রিধারায় রক্তবাড়ি প্রকট করেছিলেন। শাস্ত্রের কাহিনী অনুযায়ী রাধা যখন শ্রীকৃষ্ণের প্রেমলীলায় মত্ত, তখন একদিন দুপুরে গোপিনীরা বাঁশির আওয়াজ শুনে চমকে ওঠেন। রাধিকা তখন রাঁধছিলেন, তিনিও ছুটলেন। আয়ান ঘরে ফিরলে রাধার কীর্তির কথা তাকে বলা হলো, বিশ্বাস করেননি তিনি। তাই ছুটে গেলেন বনে, গিয়ে দেখলেন সামনে ইষ্টমূর্তি শ্রী রাধা যে স্বয়ং আদ্যাশক্তি, তা বুঝতে পেরেছিলেন তিনি। এই ঘটনাটি স্মরণ করেই আজকের এই রটন্তী কালী পুজো। যাদের জীবনে দাম্পত্য কলহ চলছে বা যারা কোনো অবাঞ্ছিত কারণে দাম্পত্য সুখ থেকে বঞ্চিত এবং যারা সদ্য প্রেম হারিয়েছেন অথবা প্রেম নিবেদন করেও তেমন কোনো সুফল পাচ্ছেন না, বা যারা জীবনে আর্থিকভাবে পিছিয়ে পড়ছেন, সমস্ত রকমের বাধা বিঘ্নতায় জর্জরিত হয়ে যাচ্ছে তাদের কেরিয়ার, তারা এই সময় রটন্তী কালী আরাধনার মাধ্যমে নিশ্চিতভাবে সফলতা লাভ করতে পারেন। এই অমাবস্যায় এই মাঘ মাসের অমাবস্যায় আপনারা উপবাস করে মায়ের পুজো দিলে দেখবেন সমস্ত রকম বাধা বন্ধকতা অসফলতা থেকে মুক্তি লাভ করতে পারবেন। দর্শক বন্ধু, এখন আমরা দেখব যে এই রটন্তী কালী পুজো বা এই মাঘ মাসের অমাবস্যার তিথি এগুলো কখন পড়েছে এবং পুজো কখন আপনারা দিতে পারবেন। দর্শক বন্ধু, প্রথমে আপনাদের জানাবো যে রটন্তী কালী পুজো হয় রটন্তী চতুর্দশীর দিন, অর্থাৎ মাঘ মাসের চতুর্দশীর দিন।
এই বছর রটন্তী চতুর্দশী তিথি শুরু হবে আগামী আটই ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকাল নটা বারো মিনিটে, আর তিথির সমাপ্তি ঘটবে পরের দিন শুক্রবার সকাল সাতটা তেত্রিশ মিনিটে। এই উপলক্ষে আমাদের হাওড়াস্থিত শ্রী শ্রী মাতৃমন্দিরে আগামী আটই ফেব্রুয়ারি রটন্তী কালী পূজা অনুষ্ঠিত হবে। তৎসহ তন্ত্রশাস্ত্রীয় প্রয়োগ বিধি মেনে এই দিন গ্রহ প্রতিকারের ও গ্রহ শান্তিরও ক্রিয়া অনুষ্ঠিত হবে। আপনারা যারা এই পূজায় উপস্থিত থেকে এই গ্রহ শান্তির ক্রিয়ায় অংশগ্রহণ করতে ইচ্ছুক, স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে দ্রুত যোগাযোগ করুন। এই রটন্তী চতুর্দশী তিথি একটি বিশেষ তিথি, কারণ এই দিন দশমহাবিদ্যার অন্যতম দুই মহাবিদ্যা মা বগলামুখী ও মা ছিন্নমস্তা দেবীর পূর্ণ আবির্ভাব তিথিও। তাই এই দিন সমস্ত গ্রহ প্রতিকারে কার্যকারিতা দ্রুত মেলে। রটন্তী চতুর্দশীর পরের দিন মাঘ মাসের অমাবস্যা তিথি বা মৌনী অমাবস্যা তিথি। এই তিথি শুরু হবে নয়ই ফেব্রুয়ারি বাংলার পঁচিশে মাঘ শুক্রবার সকাল সাতটা তেত্রিশ মিনিটে। তিথির সমাপ্তি হবে শনিবার ভোর তিনটে চোদ্দ মিনিটে। এই দিন গঙ্গা স্নান ও দানে সহস্র গুণ ফললাভ হয়।
সুতরাং এই সময়ের মধ্যেই অমাবস্যার পুজো এবং অমাবস্যার যারা যারা উপবাস করেন তাদের তাদের নিয়ম পালন করতে হবে।
দর্শক বন্ধু, আমি এই প্রসঙ্গে উল্লেখ করতে চাইব, যারা যারা ঋণের জালে জড়িয়ে আছেন, দাম্পত্য সম্পর্ক যাদের খুব ভালো নেই বা পারিবারিক অশান্তির মধ্যে দিয়ে যাচ্ছেন, কোনো আইনি ঝামেলা, পুলিশি ঝামেলা, কোর্ট কেসের মধ্যে ফেসে আছেন, বা যারা যারা গুপ্ত শত্রুতা বা ভয়ঙ্কর রকমের প্রকাশ্য শত্রুতার শিকার হচ্ছেন, তারা অবশ্যই এই রটন্তী চতুর্দশী দিনটিকে ব্যবহার করুন। কারণ এই দিন হল শ্রী শ্রী মা ছিন্নমস্তা দেবী, যিনি রাহুর শক্তি বলে পরিচিতা, আর শ্রী শ্রী মা বগলামুখী দেবীর আবির্ভাব তিথি, তিনিও হচ্ছে মঙ্গলের দেবী বলে পরিচিতা।
সুতরাং এই দুই দেবীর মন্ত্র জপ, স্তোত্রপাঠ, কবচ ধারণের মাধ্যমে আপনারা জীবনের বহু সমস্যাকে কিন্তু নিমেষে শেষ করতে পারেন। তাই এই বিশেষ দিনটি অর্থাৎ রটন্তী চতুর্দশীর দিন আপনারা মা বগলামুখী দেবীর মন্ত্র, স্তোত্রপাঠ, কবচ ইত্যাদি সারা দিন শ্রবণ করুন, পাঠ করুন। আপনারা এই সকল মন্ত্রের লিঙ্ক এই ভিডিওর নিচে পেয়ে যাবেন, সেখান থেকে গিয়ে এক্ষুনি ডাউনলোড করে রেখে দিন। আর ভবিষ্যতে আমরা আবারও মৌনী অমাবস্যা এবং রটন্তী চতুর্দশীর দিন আপনারা অন্যান্য কী কী উপায় করবেন সেগুলো নিয়ে নতুন নতুন ভিডিও নিয়ে অবশ্যই আমরা আপনাদের সামনে আসব। ততক্ষণ পর্যন্ত আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। জয় গুরু, জয় মা।